Hello friends, welcome back to my YouTube channel. আমার চ্যানেল san bong all video আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা <laughs> নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো আমি কি ভিডিও করছি, না দেখলে তো জানতেই পারবে না, তাই না? তাই দেখে পুরোটা দেখো, দেখার পরে তারপর তোমরা আমাকে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এটা একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও, আর চ্যালেঞ্জিং ভিডিও মানে থাকে প্রতিদিন নতুন নতুন চমক। আর সেই নতুন নতুন চমক দেখতে হলে কি করতে হবে? আমার চ্যানেলে তোমাদেরকে আসতে হবে। আমার চ্যানেল san bong all video আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, চলো এবার আমি ভিডিওটা শুরু করি। তোমরা দেখো আমি কি ভিডিও করছি। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখলে বুঝতেই পেরে যাবে, কিন্তু প্লিজ কেউ টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করো না, ভিডিওটা পুরো দেখো, তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমি আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ঠিক আছে, আর আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটাকে দেখছো, তার জন্য। ঠিক আছে, চলো এবার আমি ভিডিওটা করি, তোমরা দেখো, দেখে তারপর আমাকে জানাও। আর আমি নিয়ে চলে এসেছি একটা সানগ্লাস। আমি এখন এখানে সানগ্লাস পরবো রাতের বেলা, ঠিক আছে? রাতের বেলা আমি এখন সানগ্লাস পরে ভিডিও করব। আমি কিন্তু এখন কিছু দেখতে পাচ্ছি না, আর আমি কিছু তো দেখতেই পাচ্ছি না। এক তো আমার চোখের সানগ্লাস, তার উপরে আমার কী বলবো ফ্ল্যাশ লাইটটা পড়েছে কাঁচের ওপরে, তার জন্য আমি কিছু দেখতেই পাচ্ছি না। ঠিক আছে, তো চলো এবার আমি ভিডিওটা শুরু করি। আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, আমি কী করে কী বলবো, আমি বুঝতেই পারছি না কিছু দেখা যাচ্ছে কি না, আমার মুখটা আদেও দেখা যাচ্ছে কি সেটাই আমি জানি না। এবার দেখে নিই, পুরো তো অন্ধকার হয়ে যাচ্ছে, দেখা গেছে কি জানি না, এখন তো দেখতে পাচ্ছি। চলো এরকমভাবে সেট করতে হবে আমাকে। হুম, ঠিক আছে, সেট করে নিয়েছি। এবার আমাকে গানের ভিডিও বানাতে হবে, আমাকে এখন গান করতে হবে। তো আমি এখন গান করব, তোমরা গানগুলো শোনো, ঠিক আছে? কী গান করব, কত কী গান আছে, দেখা যাচ্ছে মুখটা? আবার কি একবার দেখে নেবো, একটু নড়লেই ঘুরে যাচ্ছে।
বুঝতেই পারছি না আমার মুখ দেখা যাচ্ছে কি না। না দেখা গেলে আমার কিছু করার নেই, আমার বন্ধুরা জানে। যদি দেখা যায় তো ভালো, না দেখা গেলে না। কী করবো? হুম
थोड़ी फुर्सत भी नहीं जा कभी रातों को दीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए।
জানি না গানটা কীরকম হলো, আদেও কিছু দেখা গেল কি না, দেখতে পেলে কি? আর কি গান করব?
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া। কিছু
আর মনে পড়ছে না, ভুলে গেছি। ভিডিও করার সময় গান মনে করে না, পড়ে না, তো চাই ভাল লাগে না, ভাল লাগছে না, আমি কোনো গান মনে করতে পারছি না, আমার সব গান ভুলে যাচ্ছি।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে স্মৃতির সিঁদুর। পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে স্মৃতির সিঁদুর।
আর কি গান করবো? ওই এতটুকুই তো জানি, পুরো তো জানি না।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए। ये दुआ है मेरी रब से, तुझे दोस्तों में सबसे मेरी दोस्ती पसंद आए, मेरी दोस्ती पसंद आए।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए।
আর কি গান করব? আর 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 আর
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার সাথে ছিঁড়ে মতি নগণ্য। একটা গান লিখো আমার জন্য।
সরি, মিস্টেক হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এক দুই তিন চার, কত কি বলবো, কত গান, কত গান, সব গান ভুলে যাই। আর লিখে রাখবো কি, লিখে রেখে যে করবো সেটা আমার অন্ধকার ঘর, অন্ধকার ঘরে আমি কি করে দেখব? যদিও আমি খাতায় লিখে রাখি, অন্ধকার ঘরে আমি দেখতে পাবো না। আর তারপরে আমার বন্ধুরা, মানে এক তো অন্ধকার ঘর, তার ওপর আমি পরে আছি চোখে একটা বড় সানগ্লাস, যেটা দিনের বেলা মানুষের প্রয়োজনে লাগে, আর আমি রাতের বেলা সানগ্লাস পরে ভিডিও বানাচ্ছি। ভাবো, এক তো মুখের ওপর ফ্ল্যাশ লাইট পড়েছে, তার উপর সানগ্লাস পরে আমি কিছু কি দেখতে পাবো? আমি এটাও দেখতে পাচ্ছি না যে আমার মুখটা দেখা যাচ্ছে কি, আমি এটাও বুঝতে পারছি না যে আমার মুখটা দেখা যাচ্ছে কি না আয়নাতে, মানে ফ্ল্যাশ ক্যামেরাতে। যদি দেখা যায় তো ভালো, আর যদি না দেখা যায় তো এরকমভাবে আমার ভয়েস শুনে শুনে তোমরা মানে গেস করে নাও, ঠিক আছে? আর কি গান করবো, কি গান করবো, কি গান করবো, কি গান করবো?
ऐ काश कहीं ऐसा होता कि दो दिल होते सीने में, ऐ काश कहीं ऐसा होता कि दो दिल होते सीने में, एक टूट भी जाता इश्क में तो, एक टूट भी जाता इश्क में तो तकलीफ ना होती जीने में, तकलीफ ना होती जीने में, ऐ काश कहीं ऐसा होता कि दो दिल होते सीने में।
হয়েছে?
क्या मौसम आया है, क्या मौसम आया है, पूरब से मस्तानी पुरवाई चली, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए नदियाँ लहरों में है सरगम, है घटा दीवानी बूंदों में है छम छम। ভুলে গেছি। क्या मौसम आया है।
আর কি করব? আর গান করব না, একটু বন্ধুদের সাথে গল্প করলেও তো হয়, তাই না? কিন্তু বন্ধুদের সাথে কি গল্প করব? আমি তো একা বসে আছি, আমার বন্ধুরা তো কেউ নেই আমার সামনে, তাহলে আমি কি গল্প করব? দেখো, আমি অন্ধকার ঘরে বসে এখন গান করছি, গল্প করছি। এখন আমার ঘরে কেউ নেই, আমি একা আছি, আর তার জন্য আমি মন খুলে গান করছি, চিৎকার করে করে গান করছি, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। না হলে আমার ছেলেরা থাকলে ঘর অন্ধকারই থাকতে দেয় না, তাদের না প্রচুর ভয় লাগে। আমার ছেলেরা অন্ধকার ঘরে থাকতেই পারে না, ওদের ভয় লাগে। আর আমি অন্ধকার ঘরে বসে ভিডিও বানাচ্ছি। আর যদি আমার ছেলেরা এরকমভাবে দেখে আমাকে, তারা আমাকে দেখেই ভয় পেয়ে যাবে, বলে রাতের বেলা সানগ্লাস পরে কেন বসে আছে। আর এত জোরে জোরে যদি অন্ধকার ঘরে বসে বসে চিৎকার করে গান করি, যে কেউ ভাববে আমি পাগল হয়ে গেছি। কী করবো বলো, বন্ধুরা বলেছে করতে হবে না। আর কি গান করব সেটা তো মনে পড়ছে না, তাই একটু বকবক করে নিই। আমার বকবক শুনতে তোমাদের কি ভালো লাগে না মাথা ব্যথা হয়ে যায়?
যাই হোক, মাথা ব্যথা হোক আর ভালোই লাগুক, ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? ভিডিওটা কিন্তু দেখতেই হবে, না দেখলে কিন্তু হবে না। আমি এত ইন্টারেস্টিং ভিডিও বানাচ্ছি, এত ইন্টারেস্টিং ভিডিও না দেখলে মিস হয়ে যাবে, আর মিস করলে ভিডিওর মজা পাবে না। তাই don't skip, ঠিক আছে? স্কিপিং করবে না, কোনো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবে। আর এটা তো চ্যালেঞ্জিং ভিডিও, বন্ধু বলেছে করার জন্য, তাই না? তাই আমি করছি। আমি একবার দেখে নিই, হ্যাঁ আমার মুখটা দেখা যাচ্ছে কি? দেখা তো যাচ্ছে, কিন্তু জানি না। এখন তো আমি দেখলাম দেখা যাচ্ছে, কিন্তু যখন আমি চশমা পরে আছি তখন কি দেখা যাচ্ছে? চলো যাই হোক, দেখা গেলে যাক, না গেলে না যাক, কার কি যায় আসে তাতে। আবার পড়ি, একবার দেখে নিলাম, ঠিক আছে দেখা যাচ্ছে। ওকে চলো, টাটা বাই বাই। আমি এখানে ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করো, তো প্লিজ আর একটু সাপোর্ট করো না, ঠিক আছে? Like comment share and subscribe করতে কেউ ভুলো না। এখনও কিন্তু কমেন্ট করলে না কেউ। আমাকে কি এতই বাজে লাগে? হুম, আমাকে এতই বাজে লাগছে? রাতে না হয় সানগ্লাস পরেছি, তাহলে কি খুব বাজে লাগছে? একটু কমেন্ট করতে পারছো না? একটা লাইক দিতে পারছো না আমার জন্য? চলো টাটা বাই বাই। লাইক দিলে দাও, না দিলে যাও, কিন্তু ভিডিওটা দেখে যাও। Tata, good night.